যারা নিয়মিতভাবে কোকাকোলা বা এই ধরনের ফিজি ড্রিঙ্কসের প্রতি একেবারে আসক্তি রয়েছে, তাদের জন্য খুবই দুঃসংবাদ। কারণ জানা গেছে যে একজন মানুষ একটি কোকের ক্যান যদি খান, তাহলে তার জীবনের যে আয়ুষ্কাল রয়েছে সেখান থেকে 12 মিনিট হারিয়ে ফেলেন। অর্থাৎ ওই ব্যক্তি আগে যতটা বাঁচতেন তার চাইতে কম 12 মিনিট বাঁচবেন। সম্প্রতি বিজ্ঞানীরা এমন দাবি করেছেন। উদ্বেগজনক এই পরিসংখ্যানটি মিশিগান বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত একটি গবেষণায় পাওয়া গেছে এবং এতে নির্দিষ্ট কিছু প্রসেসড ফুড আপনার জীবনের আয়ু কতটা কেড়ে নেয় সেটা খুঁজে বের করা হয়েছে। আলট্রা প্রসেসড ফুডে কৃত্রিম রং থাকে এবং স্বাদযুক্ত করার জন্য প্রিজারভেটিভ এবং ইমালসিফায়ারের মতো উপাদানগুলো থাকে। এই ধরনের খাবার অতিরিক্ত খেলে শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। কিছু প্রিয় খাবার জীবনের আয়ুষ্কাল কয়েক মিনিট পর্যন্ত কেড়ে নিতে পারে। আপনি একটি হটডগ খেলে 36 মিনিট আয়ু হারাবেন। এর সাথে একটি কোক যদি থাকে তাহলে সেটার সাথে আরও 12 মিনিট যুক্ত হবে। ব্রেকফাস্টের স্যান্ডউইচ এবং ডিমও কারো কারো লাইফ থেকে 13 মিনিট পর্যন্ত কেড়ে নিতে পারে। একটি চিজ বার্গার আপনার জীবন থেকে 9 মিনিট কেড়ে নিতে পারে। গবেষণায় সব খাবারের ক্ষেত্রেই যে খারাপ চিত্র উঠে এসেছে এমনটা নয়। বিজ্ঞানীরা জানিয়েছেন এমন কিছু নির্দিষ্ট ধরনের মাছ রয়েছে যেগুলো খেলে আপনার জীবনকাল আরও 28 মিনিট বাড়তে পারে। গবেষণার প্রধান ডক্টর অলিভিয়ার জুলিয়েট বলেছেন, মানুষের স্বাস্থ্যের উন্নতির জন্য খাদ্য তালিকা পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্য তালিকা থেকে অনেক ছোট ছোট উপাদান বাদ দিলে মানব স্বাস্থ্যের অনেক পজিটিভ পরিবর্তন হয়। পাশাপাশি কার্বন নিঃসরণ কমে যাওয়ায় পরিবেশেরও অনেক উপকার হয়। বিজ্ঞানীরা দাবি করছেন তাদের কাছে বেশ কিছু প্রমাণ রয়েছে, যেমন কিছু জনপ্রিয় খাবার পিৎজা, ম্যাকারনি, পনির, হটডগস, তারপরে কুক, এগুলো মানুষের লাইফ টাইম কমিয়ে দেয়। জানা গেছে চেডার এবং ব্রির মতো পনির আয়ু বাড়াতে পারে। এই খাবারগুলো লিভার ক্যান্সার প্রতিরোধে সহায়ক হতে পারে। অনেক ডাক্তার সুস্বাস্থ্যের জন্য আলট্রা প্রসেসড ফুড খাওয়া বাদ দেওয়ার পরামর্শ দিয়েছেন। ব্রিটিশ মেডিকেল জার্নালের প্রতিবেদনে দেখা গেছে যে আলট্রা প্রসেসড ফুড কার্ডিওভাস্কুলার রোগ সম্পর্কিত মৃত্যুর ঝুঁকি 50% বাড়িয়ে ফেলে। এছাড়া উদ্বেগ সহ মানসিক স্বাস্থ্য সমস্যার ঝুঁকি 50% পর্যন্ত বাড়ায়। এসব খাবার টাইপ 2 ডায়াবেটিক্সের ঝুঁকিও বাড়িয়ে দেয়। এছাড়া মৃত্যু ঝুঁকি 21%, ওবিসিটি 60 থেকে 66%, হৃদরোগ, ঘুমের সমস্যা এবং বিষণ্ণতা 22% পর্যন্ত বাড়িয়ে দেয়। অন্যান্য সমস্যাগুলোর মধ্যে এসব খাবার হাঁপানি, হাই কোলেস্টেরল এবং মানে এই যে পেটের অনেক সমস্যার ঝুঁকি তৈরি করে বলেও বিজ্ঞানীরা জানিয়েছেন। সুতরাং খাবার খাওয়ার সময় অনেকটা চিন্তাভাবনা করে খাওয়া উচিত। প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে সেগুলো খাওয়া উচিত। একেবারে খুব প্রসেসড ফুড সেগুলোকে অ্যাভয়েড করার পরামর্শ বিজ্ঞানীরা দিয়েছেন, এমনকি যারা স্বাস্থ্য নিয়ে কাজ করেন তারাও বলছেন। আসম মাসুম, Runner TV, London.